হবে পীর মুর্শিদকে, কথা বলেন ঠিক কিনা? স্মরণ করতে হবে কাকে? পীর মুর্শিদকে। পীর মুর্শিদকে যদি স্মরণ করে, পীর মুর্শিদের উসিলা ধরে আল্লাহর কাছে ফানাহ চান, আল্লাহ ফানাহ দিতে আপনাকে প্রস্তুত। সুবহানাল্লাহ বলি। কারণ অলিদের দরবারে কোনো কিছুর অভাব নাই, অলিদের দরবারে কোনো কিছুর অভাব নাই। আল্লাহর অলিদের দরবারে যা চাইবে আল্লাহ তাকে তাই দিবে। সুবহানাল্লাহ বলি। যেমন দাদা মুর্শিদ আব্দুর রশিদ রাজাপুরীর আরেকটা জালালিয়ত ছিল। রাজাপুরা ফাজিল মাদ্রাসায় যখন ক্লাস চলতো, দাদা হুজুর ওনার একটা ছড়ি ছিল, লাঠি ছিল, লাঠিটা নিয়ে যাইতেন। ক্লাসে গিয়ে দাঁড়ানোর পরে শিক্ষক ছাত্র সকলের দিকে তাকাইতেন। এভাবে তাকানোর পরে ওই টিচারের গলার মধ্যে ছড়ি লাগিয়ে বের হয়ে যাইতেন। ওই টিচারের গলায় ছড়ি দিয়ে বের করে দিতেন, বলতো সে দুশ্মনে রসুল, তার অন্তরে আমার নবীর দুশ্মনী আছে, তার মতো টিচার আমার দরবারে দরকার। এরকম অসংখ্য টিচার উনি ক্লাস থেকে বের করে দিয়েছেন লাঠি দিয়ে বাইরেইয়া। ওনার সে জালালিয়াত অন্তর্দৃষ্টি ছিল, উনি বুঝতে পারতেন কার অন্তরে আল্লাহর নবীর মোহাব্বত আছে, কার অন্তরে মুনাফিকি আছে। কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা যারা রাজাপুরা দরবার শরীফের অন্তর্ভুক্ত ভক্ত মুরিদ আছি, আমরা সদা সর্বদাই পীর মুর্শিদকে অনুসরণ করব, তাদের দেখানো পথে মতে চলব, তাদেরকে স্মরণ করব। আর তাদেরকে স্মরণ করার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের সকল বিপদ, সকল মুসিবত দূর করে দিবে। সকলে বলি আমিন। যাক, যতটুকু কথা বলেছি, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমরা যতদিন বেঁচে থাকব রাজাপুরা দরবার শরীফের গোলামি করে মৃত্যু পর্যন্ত করে যাওয়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।